রাকিব ভাই, কি অবস্থা? এগুলো কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
ভাই এগুলো নিয়ে আসছি Commercial espresso coffee maker.
Espresso coffee maker.
আমরা বাজারে দেখতে পাই না, আমরা কফি খাই কফির দোকানে।
হুম হুম
এই এসপ্রেসো কফি মেকার দিয়ে কিন্তু কফি তৈরি হয়।
মানে
যারা ব্যবসার জন্য নিবেন, এই একটা কফি মেশিন আমাদের থেকে নিয়ে আপনি মাসে 60 থেকে 70 হাজার টাকা আপনি কামাইতে পারবেন। এইটা কমার্শিয়াল, বাসা বাড়ির জন্য না, এটা কমার্শিয়াল।
বাসা বাড়ির জন্য এত বড় না,
এইটা এখানে 200 কাপ ক্যাপাসিটি আছে, এটা 300 কাপ, এটাও 300 কাপ। এটা ব্ল্যাক কালার, হ্যাঁ এই দুইটা 300 কাপ।
মানে এই দুইটা 300 কাপ
এটা হলো আপনার সবচেয়ে লেটেস্ট, 2025-এর সবচেয়ে লেটেস্ট কফি মেশিন আসছে আমাদের মক্কা এন্টারপ্রাইজের এসপ্রেসো কফি মেশিন। এইটা নিয়ে বলার কিছুই নাই, এই 1 থেকে 10-এর ভিতরে সব নিয়মাবলী এটার ভিতরে দেওয়া আছে।
সব লেখা আছে সুন্দর করে।
আপনি শুধু এটা একবার পড়বেন, পড়লেই আপনি এটা বুঝা যাবেন যে এটার কাজ কি। এই যে এসপ্রেসোটা এখান থেকে নিতে পারবেন। আপনি একটা জগের ভিতরে দুধ কফি সব মিক্স করে এখানে ধরবেন, একবারে সুন্দর গরম দিয়ে এসপ্রেসো দিয়ে আপনার কফিটা পুরো মগ ভরে ফেলবে, পুরো ফুলায় ফেলবে।
হুম আচ্ছা, এখানে কি টেম্পারেচার দেখা যাবে নাকি ভাই মিটারে?
এটা হলো ফোম করবে। এখানে টেম্পারেচার দেওয়া দেখা যাবে, এখান দিয়ে আপনি পানি লোড দিতে পারবেন চাইলে। একবারে খুবই কোয়ালিটি ফুল। যারা নিবেন আজকে শীত উপলক্ষে, শীতে কিন্তু কফিটা বেশি চলে, শীত উপলক্ষে এগুলো একবারে ধামাকা একটা অফার দিব ভাই।
হুম
এই প্রত্যেকটা জিনিসই একবারে ধামাকা অফার দিব ব্যবসার জন্য।
হুম
যারা ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একবারে পাইকারি রেট দিয়ে দিব এগুলা। এই যে যেটা হলো আপনার 200 কাপ, এগুলা একবারে ধামাকা অফারে থাকবে মাত্র 14,500। আর যারা বড়টা নিবেন 300 কাপ এই এসএস এর, এটা থাকবে 17,500। আর যারা এই যে ব্ল্যাক কালার সবচেয়ে আপডেট লেটেস্টটা নিবেন, এইটা হলো আপনার 300 কাপই ডায়মন্ড কোটেড করা, ব্ল্যাক ডায়মন্ড করা, এইটা যারা নিবেন এটা থাকবে 18,500।
হুম 18,500।
এগুলা সবগুলাই কিন্তু শীত উপলক্ষে ডিএন স্টোর যাত্রাবাড়ি নতুন শোরুম উপলক্ষে ধামাকা একটা অফার থাকবে ভাই, একবারে পাইকারি রেট।
আচ্ছা,
এগুলা প্রত্যেকটা 1 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
কেউ যদি দোকানে আসতে চায় দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের দোকানের ঠিকানাটা হলো 10 শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। এটা হলো যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে টনি টাওয়ার দিয়ে একটু সামনে আমাদের দোকানটা।
তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।